HSC 2025 অথবা সেকেন্ড টাইম স্বপ্ন যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি যদি ভর্তি পরীক্ষা দাও, আবেদন করার জন্য কি কি লাগবে, কত পয়েন্ট লাগবে, আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড আলোচনা করছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। প্রথমে হচ্ছে এ ইউনিট। এই ইউনিটে শুধু পরীক্ষা দিতে পারবে যদি তুমি আলাদাভাবে এসএসসি এবং HSC এই দুইটাতে যদি আলাদাভাবে 4 পয়েন্ট পাও, ঠিক আছে? এবং টোটাল হচ্ছে 4.25, ঠিক আছে? এখানে সিলেকশন নেই, কোনো সিলেকশন নেই, সরাসরি তুমি অ্যাপ্লাই করে এত জিপিএ হলে তুমি অ্যাপ্লাই করে কি পরীক্ষাটা দিতে পারবা। এরপরে দেখো বি ইউনিট যেটা, এখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী সবাই পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞানের জন্য 3.5, 3.5, 3.5, অর্থাৎ তিনোটা ইউনিটের মানে তিনোটা গ্রুপের স্টুডেন্টদের জন্যই 3.5 লাগবে। এবং টোটাল লাগবে হচ্ছে, দেখো বিজ্ঞানের জন্য কি কি লাগবে, বিজ্ঞানের জন্য হচ্ছে 8 লাগবে এবং মানবিকের জন্য 7.5 লাগবে, ব্যবসা শাখার জন্য 8 লাগবে, ঠিক আছে? এরপরে হচ্ছে গ ইউনিট, এখানে 3.50 অর্থাৎ 3.5 হলেই এসএসসি এবং HSC দুইটাতে আলাদাভাবে তোমাকে 3.5 পেতে হবে। এবং তুমি যদি হচ্ছে মোট 8 পয়েন্ট পাও তাহলে হচ্ছে তুমি অ্যাপ্লাইটা করতে পারো, আবেদন করতে পারবা। এরপরে হচ্ছে তোমার 6 ইউনিট, এখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী সবাই পরীক্ষা দিতে পারবে। তবে দেখো 6 ইউনিটে হচ্ছে আইন বিভাগের জন্য যারা ভর্তি পরীক্ষা দিবে তারা হচ্ছে 4 পয়েন্ট আলাদাভাবে হতে হবে, না হয় কি সে অ্যাপ্লাইটা করতে পারবে না। সো দেখো বিজ্ঞানের জন্য 6 ইউনিটে 3.5 পয়েন্ট লাগবে আলাদাভাবে, এটাও 3.5, 3.5, মানবিক 3.5 এবং ব্যবসায়ী 3.5। এবং টোটাল বিজ্ঞানের জন্য হচ্ছে 8 এবং মানবিকের জন্য 7.5, ব্যবসা শাখার জন্য 8 পয়েন্ট লাগবে আলাদাভাবে। আইন বিভাগে পড়াশোনা করবে তারা অ্যাপ্লাইটা করার জন্য 8.5 লাগবে, না হয় তুমি অ্যাপ্লাই করতে পারবে না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদনের যোগ্যতা। কে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সকল আপডেট পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। HSC 2025 অথবা সেকেন্ড টাইম স্বপ্ন যদি থাকে তোমার বিশ্ববিদ্যালয়, নার্সিং অথবা গুচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা সাত কলেজ, সব কিছু কভার হয়ে যাবে আমার একটা মাত্র কোর্সে। টাকার কারণে অনেক মেধাবী স্টুডেন্টরাও বিভিন্ন কোচিং প্রাইভেটে ভর্তি হয়ে প্রিপারেশন নিতে পারে না, কারণ বর্তমানে কোচিং অফলাইনে যদি একটা কোচিং প্রাইভেট পড়তে যাও তাহলে 10 থেকে 20 হাজার টাকা খরচ হয় টোটালি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি মধ্যবিত্তের হয়ে থাকো তাহলে একমাত্র আমার এই কোর্সটা হবে তোমার শেষ ভরসা। যারা ঘরে বসে অল্প টাকায় বিশ্ববিদ্যালয় বা নার্সিং গুচ্ছ সাত কলেজের প্রিপারেশন নিতে চাচ্ছ তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। তারপরে 01996945087 এই নাম্বারে তুমি এখনই হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার এই একটা মাত্র কোর্সেই তোমার সব কিছুই কভার হয়ে যাবে এবং এই কোর্সে তুমি কি কি পাবা বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।